আজকের ঈশ্বরের বাক্য অধ্যয়নে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের আমরা জানতে চলেছি প্রভুর সাথে দেখা করার বিষয়। যখন আমাদের সাক্ষাৎ প্রভু যীশু খ্রিস্টের সাথে হয়, যখন সেই সুপার ন্যাচারাল এনকাউন্টার প্রভু যীশু খ্রিস্টের সাথে হয়, তখন আমাদের জীবন বদলে যায়, জীবনে পরিবর্তন আসে, স্বভাবের মধ্যে, চরিত্রের মধ্যে, মনের মধ্যে পরিবর্তন আসে। যদি আপনি চান যে আপনার চরিত্রের মধ্যে পরিবর্তন আসুক, যদি আপনি চান যে আপনার পরিবারের মধ্যে পরিবর্তন আসুক, তাদের চরিত্রের মধ্যে, স্বভাবের মধ্যে পরিবর্তন আসুক, তাহলে আজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যিশুর কাছে প্রার্থনা করুন, আর ঈশ্বর আপনাদের সবার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। যেমন আমরা দেখতে পাই পৌলের জীবনে, যে পৌল খ্রিস্ট বিশ্বাসীদেরকে অত্যাচার করত, খ্রিস্ট বিশ্বাসীদেরকে মারত, সেই পৌলের সাক্ষাৎ যখন প্রভু যীশু খ্রিস্টের সাথে হয়, যখন সেই সুপার ন্যাচারাল এনকাউন্টার প্রভু যীশু খ্রিস্টের সাথে হয়, সেই অলৌকিক দর্শন যখন তার জীবনে ঘটে, তখন তার জীবন বদলে যায়। যে ব্যক্তি যিশুকে বিশ্বাস করার জন্য খ্রিস্ট বিশ্বাসীদেরকে মারত, অত্যাচার করত, সেই ব্যক্তি যীশু খ্রিস্টের প্রচার করতে থাকেন, কারণ তার জীবন বদলে যায়। যে লোকেদেরকে শাস্তি দিত, যে হিংসা করত, তার স্বভাব বদলে যায়, সে লোকেদেরকে প্রেম করা ব্যক্তিতে পরিণত হয়। এমনই ঘটনা বাইবেলের মধ্যে বিভিন্ন লোকেদের জীবনে আমরা দেখতে পাই, যাদের সাক্ষাৎ, যাদের এনকাউন্টার যীশু খ্রিস্টের সাথে হয়েছিল এবং তাদের জীবন পরিবর্তন হয়ে গিয়েছিল। আমাদের জীবনেও ঠিক এমনই হয়েছিল। আমাদের জীবনে অনেক ভুল ছিল, অনেক দোষ ছিল, কিন্তু যখন যীশু খ্রিস্টের সাথে সাক্ষাৎ হয়, যীশু খ্রিস্টের সাথে কথা হয়, যীশু খ্রিস্টের সাথে সেই এনকাউন্টার হয়, তখন আমাদেরও জীবন বদলে যায়। আর আমরা এমন অনেক সাক্ষ্য আজও শুনি যেখানে ঈশ্বর দেখাচ্ছেন আজও তিনি কিভাবে লোকেদের জীবনকে বদলাচ্ছেন। তাদের স্বভাব বদলে যাচ্ছে, তাদের চরিত্র বদলে যাচ্ছে, তাদের কথা বলার ধরন বদলে যাচ্ছে, তাদের চলাফেরা বদলে যাচ্ছে, তাদের জীবনযাপনের পদ্ধতি বদলে যাচ্ছে। তারা আজ আর মিথ্যা কথা বলতে চায় না, তারা আজ আর সিগারেট খেতে, মদ খেতে চায় না, তারা পরিবারের মধ্যে অশান্তি করতে চায় না, তারা লোকের সাথে ঝগড়া করতে চায় না, কারণ তাদের জীবন আজ বদলে গেছে। আর তাই ঈশ্বরের বাক্য দ্বিতীয় করিন্থীয় তার তিনের অধ্যায় আঠেরো পদ বলে, আমাদের সকলের অনাবৃত মুখদর্পণে প্রভুর দীপ্তি প্রতিফলিত হচ্ছে, ফলে আমরা ক্রমশ মহিমামণ্ডিত হয়ে তার সাদৃশ্যে রূপান্তরিত হয়ে চলেছি। স্বয়ং প্রভু যিনি আত্মাস্বরূপ, এই রূপান্তর তারই কাজ। প্রেরিত পৌল বলে, প্রভু যিনি আত্মা, তিনি আমাদের মধ্যে এসে আমাদেরকে অংশ অংশ করে বদলে দেয়। সে আমাদেরকে ধীরে ধীরে বদলে দেয় যাতে তার চরিত্র আমাদের মধ্যে আসে। এমন নয় যে আমরা আমাদের নিজেদের শক্তির দ্বারা নিজেদেরকে বদলে ফেলি, কিন্তু ঈশ্বর আমাদেরকে ধীরে ধীরে বদলে দেয়।
যিশুর আত্মা অর্থাৎ পবিত্র আত্মা আমাদের মধ্যে বাস করে এবং আমাদেরকে ধীরে ধীরে বদলে দেয়, আর তখনই আমাদের জীবন বদলে যায়। এটা কখন হয়? যখন আপনার সাক্ষাৎ প্রভু যীশু খ্রিস্টের সাথে হয়। আজ এই সময় আমি আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আপনি প্রভু যীশু খ্রিস্টের সাথে সাক্ষাৎ করুন। প্রভু যীশু খ্রিস্টকে আপনার জীবনে, আপনার হৃদয়ে তাকে স্বাগত জানান, আর তার সাথে আপনি সময় কাটান। একান্তভাবে নিজেকে আলাদা করে তার সাথে সময় কাটান। তার বাক্যকে পড়ুন, তার কাছে প্রার্থনা করুন, গানের মাধ্যমে তার আরাধনা করুন। কারণ আপনি যখন এমন কাজ করেন তখন আপনার সাক্ষাৎ প্রভু যীশু খ্রিস্টের সাথে হয়, আর তখন আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসে। আপনার স্বভাবের মধ্যে পরিবর্তন আসে, আপনার চরিত্রের মধ্যে, আপনার জীবন কাটানোর পদ্ধতির মধ্যে বদল আসে। আর প্রভু যীশু খ্রিস্ট আপনার দ্বারা আপনার পারিবারিক জীবনেও পরিবর্তন নিয়ে আসে, কারণ প্রভু যীশু তখন আপনার হৃদয়রূপ গৃহে আসেন। যীশু বলেছেন, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শোনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। আপনি কি যিশুর জন্য আপনার হৃদয়ের দরজাকে খুলবেন? ঈশ্বর এই বাক্যের মাধ্যমে আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমেন।